STP-তে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব। বলছে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেন্টিমিটার এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? অর্থাৎ যদি কোনো অঙ্কে STP-তে বলে দেয়, STP-র ফুল ফর্ম হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। যদি কোনো অঙ্কে STP-তে বলে দেয় তাহলে সবসময়ের জন্য সেখানে প্রেশার থাকবে 76 সেন্টিমিটার পারদস্তম্ভের চাপের সমান। তাহলে এখানে আমাদের P1 এই অঙ্কের ক্ষেত্রে যেহেতু অপরিবর্তিত উষ্ণতা বলেছে, অপরিবর্তিত উষ্ণতা, তাই এক্ষেত্রে এটা বয়েলের সূত্র প্রযুক্ত হবে, এখানে বয়েলের সূত্র প্রযুক্ত হবে। এবং STP-তে বলেছে তার জন্য আমাদের প্রাথমিক যে প্রেশার, প্রাথমিক যে চাপ, সেটা হচ্ছে P1 76 centimetre Hg। এবং এক্ষেত্রে V1 STP-তে মানে হচ্ছে 76 সেন্টিমিটার পারদের চাপে V1-এর মান হচ্ছে 52 মিটার কিউব। তাহলে মিটার কিউবটাকে সেন্টিমিটার কিউব করতে হবে, তাহলে 52 into 10 to the power cube তার স্কোয়ার এত সেন্টিমিটার কিউব, তার মানে 52 into 10 to the power 6 centimetre cube. হ্যাঁ, 10 to the power 3 হলো কেন? ও সরি, 10 to the power 2 তার মাথায় 3 হবে, কারণ মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করা হলো। এরপরে P2-র মান কত বলে দেওয়া আছে? 104 সেন্টিমিটার এইচজি। এবং V2 এর মান আমার বের করতে হবে। আমরা জানি বয়েলের সূত্র P1 V1 is equal to P2 V2। আমরা জানি বয়েলের সূত্র থেকে পাই আমরা, বয়েলের সূত্রানুসারে P1 V1 is equal to P2 V2। তাহলে এখন আমার বের করতে হবে V2 এর মান। তাহলে V2 is equal to আমরা লিখতে পারি P1 V1 by P2। মানগুলো বসালে P1 এর মান কত? 76 সেন্টিমিটার এইচজি চাপ, V1 এর মান কত? 52 into 10 to the power 6, P2 এর মান কত? 104 সেন্টিমিটার এইচজি। অর্থাৎ এই হচ্ছে অঙ্ক। এখন কাটাকাটি করলে 52 দুগুণে 104, 2 দিয়ে 76 কাটাকাটি করলে 3 দুগুণ 6, 7, 1 16, 8 দুগুণ 16, 38 দুগুণ 76। তাহলে উত্তর কত আসছে? 38 into 10 to the power 6। অবশ্যই এটা সেন্টিমিটার কিউবে হবে, তাহলে এখান থেকে মিটার কিউব করতে গেলে 10 to the power 6 দিয়ে ভাগ করতে হবে, মানে 38 মিটার কিউব। এখানে ইন্টারেস্টিং ফ্যাক্ট এটাই এই অঙ্কের ক্ষেত্রে, যে ক্ষেত্রে আমাদের এই আয়তনটাকে মিটার কিউবে রাখলেও অঙ্কের উত্তর মিটার কিউবে আসবে এবং একেবারে হয়ে যাবে, 10 to the power 6 convert করার প্রয়োজন নেই, কারণ অ্যাটলিস্ট সেটা কেটে যাবে কিন্তু। ওকে।